সাতই জুন থেকে পনেরোই জুন মীন রাশির সুখভাবে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি এবং বুধ। আর এই দেবগুরু বৃহস্পতি ও বুধ কর্মে সফলতা এনে দিবে। এর পাশাপাশি ছয়টি বড় সুখবর পাবেন। কোন কোন দিক থেকে আপনার জীবনে এই সুখবর আসবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আর যারা ব্যক্তিগত জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী সাতই জুন বুধ গ্রহ বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। আর এই মিথুন রাশিতে আগে থেকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই বুধ গ্রহর সংযোগ ঘটবে বৃহস্পতি গ্রহের সঙ্গে। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, পারিবারিক জীবন, দাম্পত্য জীবনের কারক গ্রহ, সন্তান সুখের কারক গ্রহ, উচ্চশিক্ষার কারক গ্রহ। আবার অন্যদিকে বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ, বুদ্ধিমত্তার কারক গ্রহ, যোগাযোগের কারক গ্রহ এবং যুক্তিতর্কের কারক গ্রহ। বুধ গ্রহ যখন মিথুন রাশিতে প্রবেশ করবে তখন ভদ্র মহাপুরুষ রাজ্য তৈরি করবে। কারণ বুধ গ্রহ যখন যখন নিজের রাশিতে প্রবেশ করে তখন তখন তৈরি হয় ভদ্র মহাপুরুষ রাজযোগ। এই সময় বুধ গ্রহ থাকবে মৃগশিরা নক্ষত্রে। এই নক্ষত্র নতুন নতুন অন্বেষণ শেখায়, সৃজনশীলতা শেখায় এবং নতুন ধারণার প্রচার করতে শেখায়। এই বুধ গ্রহের মৃগশিরা নক্ষত্র ধৈর্য, স্থিতিশীলতা, সৃজনশীলতাকে বৃদ্ধি করে। মীন রাশির চতুর্থভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং বুধ গ্রহ। কাজেই প্রথমে দেখে নিতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে এবং হস্তরেখায় বুধ এবং বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে। বুধ গ্রহ অথবা বৃহস্পতি গ্রহ যদি অশুভ গ্রহের সাথে অবস্থান করে অথবা অশুভ নক্ষত্রে অবস্থান করে, অশুভভাবে যদি বসে থাকে, তবে কিন্তু এর শুভ প্রভাব আপনার উপর বর্তাবে না। এই প্রেডিকশান তাদের জন্য কার্যকরী হবে যাদের জন্মছকে বুধের অবস্থান শুভ রয়েছে, বৃহস্পতির অবস্থান শুভ রয়েছে, অথবা রেমেডির মাধ্যমে বুধ গ্রহকে এবং বৃহস্পতি গ্রহকে মজবুত করে নিয়েছে। কাজেই প্রথমে দেখুন যদি ব্যবসাতে বারে বারে বাধা পান, জানবেন বুধ আপনার খারাপ রয়েছে। দাম্পত্য জীবনে সুখ আসছে না, পারিবারিক জীবনে বিবাদের মধ্যে জড়িয়ে পড়ছেন, আপনার নামে মিথ্যা বদনাম ছড়ানো হচ্ছে, তখন জানবেন বুধ গ্রহ খারাপ অবস্থায় রয়েছে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসছে না, সন্তানের কাছ থেকে সুখ পাচ্ছেন না, উচ্চশিক্ষায় বারে বারে বাধা আসছে, তখন জানবেন বৃহস্পতি খারাপ অবস্থায় রয়েছে। এর প্রতিকার প্রতিবিধান করুন। যতক্ষণ আপনি প্রতিকার প্রতিবিধান করবেন না, ততক্ষণ কিন্তু আপনার জীবনে উন্নতি আসবে না। আর সঠিক প্রতিকার প্রতিবিধানের জন্য একজন দক্ষ জ্যোতিষীর অবশ্যই পরামর্শ গ্রহণ করুন। যারা মনে করছেন আমার কাছে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মীন রাশির চতুর্থভাবে অবস্থান করছে এই দেবগুরু বৃহস্পতি। কাজেই মীন রাশির জাতক জাতিকাদের সাথে প্রথম যে বড় সুখবরটি আসবে সেটি হচ্ছে পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন কেন্দ্রিক। দেখবেন পারিবারিক জীবনে সুখ শান্তির অভাব ছিল, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ দেখা দিচ্ছিল, কিছুতেই বন্ডিং হচ্ছিল না। সাতই জুনের পরবর্তী সময় দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং তৈরি হবে, এমনকি পারিবারিক দাম্পত্য জীবন সুখময় হবে। দ্বিতীয় যে বড় সুখবরটি পাবেন সেটি হচ্ছে আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান বা বিক্রয় করতে চান, অথবা পৈতৃক বা উত্তরাধিকার সম্পত্তি নিয়ে যদি কোনো বিবাদ থাকে, সেই বিবাদের মীমাংসা হয়ে যাওয়ার পূর্ণ যোগাযোগ তৈরি হচ্ছে। তৃতীয় যে বড় সুখবরটি আসবে সেটি হচ্ছে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে, কারণ এই সময় আপনার ব্যবসা বড় হবে, ব্যবসাতে ইনকাম বাড়বে। একটির পাশাপাশি আরেকটি ব্যবসা শুরু করতে পারেন, আর যারা চাকরি করছেন চাকরির পাশাপাশি আরেকটি ব্যবসা শুরু করতেই পারেন। চতুর্থ যে বড় সুখবরটি আসবে সেটি হলো যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে, সহকর্মীদের কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। পঞ্চম যে বড় সুখবরটি পাবেন সেটি হচ্ছে যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে আসছেন কিন্তু এখনও চাকরি পাননি, তাদের চাকরির একটা শুভ যোগাযোগ এসে যাবে এবং এই শুভ যোগাযোগের দরুন আপনার কর্মপ্রাপ্তি কিন্তু হবেই হবে। ষষ্ঠ যে বড় সুখবরটি আসবে সেটি হচ্ছে এই সময় আপনার মধ্যে ধর্মের প্রতি রুচি বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি রুচি বাড়বে, এমনকি এই ধর্মীয় কাজে আপনার পরিভ্রমণ হবে। যারা মনে করছেন দীক্ষা নেবেন, এই সময়ে অবশ্যই দীক্ষা নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনি দীক্ষা নিতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। এই হচ্ছে ছয়টি বড় সুখবর যা মীন রাশির জাতক জাতিকারা খুব শীঘ্রই পেতে চলেছেন। উপায় হিসাবে এই সময় মীন রাশির জাতক এবং জাতিকাদের গণেশজির উপাসনা করা উচিত। এর পাশাপাশি প্রতিদিন একশো আটবার করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। এছাড়াও যদিও আপনাদের শনির সাড়ে সাতি রয়েছে, সবেমাত্র শুরু হয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, কাজেই এই সময় আপনারা শনির তান্ত্রিক মন্ত্র জপ করবেন। ওম প্রাং প্রিং প্রং স শনেশ্বরায় নম এই মন্ত্রটি প্রতিদিন একশো আটবার করে পাঠ করবেন, শুদ্ধাচারে পাঠ করবেন এবং সন্ধ্যার সময় পাঠ করবেন। এর পাশাপাশি পশ্চিম দিকে মুখ করে বসে এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপের প্রভাবে আপনার জীবনে যা কিছু অশুভ প্রভাব রয়েছে তা দূরীভূত হবে। আপনার জীবনে আসবে বড় পরিবর্তন। আপনার জীবনে শুভত্বের পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এর পাশাপাশি অশুভত্বের যে প্রভাব তা কিন্তু অনেকটাই কমবে। বিশেষ করে রেবতী নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের জন্য এই বুধ ও বৃহস্পতির সংযোগের কারণে খুবই শুভ প্রভাব পড়বে এবং এই শুভ প্রভাবের কারণে আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থনৈতিক স্থিতিশীলতা।